চলে এসেছি অ্যাডেনিয়ামের কারখানায়, যেখানে প্রতিনিয়ত নিত্য নতুন অ্যাডেনিয়ামের নতুন নতুন যেসব ভ্যারাইটি আইডি সেগুলো চলে আসছে। কালেকশান আছে প্রচুর বিদেশি ভ্যারাইটির। নমস্কার, আমি সোনালি, greenthumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি চলে এসেছি adenium Hub Nursery-তে, যেখানে দেখাবো অ্যাডেনিয়ামের কী কী কালেকশান আছে, সমস্ত কিছু আইডি ধরে আপনাদের দেখাবো। আপনারা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আর এই গাছের মোটামুটি কি প্রাইস আছে আর কিভাবে পাবেন, কোথায় এটা, সব কিছুই আপনাদের জানিয়ে দেব। আপনারা শুধু শেষ পর্যন্ত সঙ্গে থেকে দেখবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন যারা দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। চেষ্টা করছি যত ভালো ভালো Nursery আপনাদের সামনে উপহার দেওয়ার জন্যে, যাতে আপনাদের পক্ষে কেনাকাটাটা খুব সহজ হয়ে যায়। আর এই নার্সারিতে অনলাইনের ব্যবস্থা তো আছেই, আর বাড়িতে এলেও পেয়ে যাবেন। এই যে নার্সারির যে জায়গাটা আমি দেখাচ্ছি ব্যাকগ্রাউন্ডে, এটা হচ্ছে গ্রাফটিংয়ের জায়গা, যেখানে রুট স্টক তৈরি করে গ্রাফটিং করে এখানে রাখা হয়, বা এর পাশে আছে আর একটা জায়গা যেখানে গ্রাফটিংটা তৈরি হয়। আপনাদের দেখাবো সব কিছুই, চলুন তাহলে দেখতে থাকুন। এর কি আইডিয়া আছে?
এটার নাম হচ্ছে কিন্নরি। এটা মানে খুব নতুন বলবো না, বাট একটা জনপ্রিয় ভ্যারাইটি, অ্যাভেলেবিলিটি খুবই কম, খুব সুন্দর।
কালারটা খুব সুন্দর।
অ্যাকচুয়ালি সকালবেলা ফাঙ্গিসাইড মারাতে একটু এই এটা মানে কিন্নরির যে আসল রূপটা হচ্ছে এই যে সাদা স্পট, মানে লালের ওপরে এই যে সাদা স্পটটা পুরো ফুলের মধ্যে যখন আসবে অপূর্ব একটা সৌন্দর্য লাগবে।
আচ্ছা, এটা কি সিঙ্গেল প্যাটেলের?
না না, এটা ডাবল প্যাটেল, ডাবল প্যাটেল, হ্যাঁ হ্যাঁ ডাবল প্যাটেল।
ডবল না? অনেকগুলো পাপড়ি দেখতে পাচ্ছি। আচ্ছা, তারপর?
তো বন্ধুরা এই যে ভ্যারাইটিটা দেখছেন এটার নাম হচ্ছে পেট্রা। এটা নতুন ভ্যারাইটি, খুবই জনপ্রিয় একটা ভ্যারাইটি। এই গাছও মোটামুটি অ্যাভেলেবেল আছে, অনেকটাই অনেকটাই আছে। এরপরে আর একটা দেখাবো, এটার নাম হচ্ছে ইন্ডিগো ব্লেজ। এটার নাম হচ্ছে ইন্ডিগো ব্লেজ।
আচ্ছা, কালারটা একটু নষ্ট হয়ে গেছে, জল পড়েছে না পুরনো হয়ে গেছে বলে,
এটা ভায়োলেট কালার। হ্যাঁ জল পড়েছে না, পুরনো না অ্যাকচুয়ালি, মানে এই ওয়েদারটাও তো এরকম।
কিন্তু গাছের ইয়েটা হেলদি খুব, পাতাগুলো।
হ্যাঁ হেলদি। এটার নাম হচ্ছে ইন্ডিগো ব্লেজ।
আচ্ছা,
এক মিনিট আমি একটা কথা বলবো। হ্যাঁ বলো। বন্ধুরা এই যে ভ্যারাইটি দেখতে পাচ্ছেন এটাও একটা নতুন ভ্যারাইটি, অনেকে থংপং বলে থাকে। তো কালারটা অপূর্ব একটা কালার, ভায়োলেটের উপরে একটা যে কালার সুন্দর সৌন্দর্য, খুবই সুন্দর একটা কালার।
এরও আছে প্রচুর স্টক,
হ্যাঁ, এরও স্টক অ্যাভেলেবেল আছে। এর নাম আকিরা। আকিরা এখন স্টক সেরকম নেই আর, কারণ আকিরা খুব বেশি আর গ্রাফট করবো না, মানে আকিরাটা আমার কাছে শেষের পথে, কারণ এই ভ্যারাইটিটা হয়তো নেক্সট বছর বিদায় জানাতে পারি আমি।
পুরনো হয়ে যাচ্ছে বলে আইডি।
হ্যাঁ, অনেকটা বলতে পারেন, কারণ বেশি পুরোনো ভ্যারাইটি আমার করার খুব একটা ইচ্ছা নেই।
সবাই একটু নতুন নতুন খোঁজে, কিন্তু পুরনোরও কিছু আইডিয়া আছে, খুব সুন্দর ফুলগুলো হয়।
হ্যাঁ, যেগুলো ভালো। তো বন্ধুদের একটা জিনিস দেখাতে বলবো যে অনেকে অনেক ভিডিওতে সে রুস্টক ড্রাই, সেটা এখন দিদিকে বলবো একটু রুস্টকগুলো দেখাতে, কীরকম রুস্টক, রুস্টকের কন্ডিশনগুলো আমি একটু শুধু জাস্ট দর্শক বন্ধুদের দেখাতে বলবো, কারণ এইরকম মানে অনেক হেলদি রুস্টক, এবং আশা করছি যারা নেবেন সব গাছ এরকম হেলদি গাছই পাবেন, কারণ আর সেই ড্রাই গাছ বা কিছু, কারণ অনেকের অনেক কিছু ইয়ে হচ্ছে, সেই ড্রাইটা অনেকটাই কাটিয়ে উঠেছি এবং আশা করছি ম্যাক্সিমাম আর খুব একটা ড্রাই গাছ নেই।
এবার
তো
আচ্ছা, বন্ধুরা পাওয়ার জন্যে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে একটু ফোন নাম্বার আর অ্যাড্রেস,
হ্যাঁ, অবশ্যই phone number nine four double three five one double six seven zero, এই নাম্বারে কল করবেন। যদি অনেক সময় আমি কল ধরতে পারি না, চেষ্টা করবেন যে আপনারা একটুখানি হ্যাঁ কোন সময় করলে সকাল দশটার মধ্যে অথবা রাত মোটামুটি ছটা বা সাতটার পরে করবেন, তাহলে কথা বলতে পারবো, কারণ তার আগে কথা বলাটা একটু টাফ হয়ে যায়, হ্যাঁ কাজকর্ম থাকে।
কোন সময় করলে সুবিধা হবে, কাজকর্ম থাকে। হ্যাঁ,
তো যদি আসেন তো অবশ্যই চলে আসবেন, যে কোনো কীভাবে আসবেন, আপনাদের প্রথমে বারুইপুরে নামতে হবে স্টেশনে, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো ধরতে হবে। অটো ধরার পরে আপনাদের সীতাকুণ্ডু অটো ধরতে হবে, ময়নার পোল স্টপেজ, ময়নার পোল, হ্যাঁ ময়নার পোল নেবে আপনাকে মিলন তীর্থ ক্লাব অথবা জয়দেব প্রামাণিক, মিলন তীর্থ ক্লাব অথবা জয়দেব প্রামাণিক, অথবা এই ফোন করবেন, করলে আমার অ্যাড্রেসেই চলে আসবেন।
ময়নার পোল। আচ্ছা,
এবং মিলন তীর্থ ক্লাবের পাশেই শান্তিনীড়, ওটা হচ্ছে আমাদের বাড়ি, এবং বাড়ির পাশেই আমার এই ছোট্ট Nursery. তো আপনারা আসবেন, আসলে আশা করছি আপনাদের মনের মতো অনেক নতুন নতুন কালার, মানে খুব শিগগিরই আশা করছি সেপ্টেম্বর মাসের মধ্যেই কিছু নতুন কালার আপনাদের হাতে তুলে দিতে পারবো।
নতুন স্টক আর আসবে।
হ্যাঁ, নতুন স্টক, নতুন স্টক আসছে এবং মানে গ্রাফটিং হতেও থাকছে।
এটা কি আছে?
তো এটার নাম হচ্ছে প্রিন্সেস, খুবই ভালো একটা ডিম্যান্ডিং জনপ্রিয় একটা ভ্যারাইটি প্রিন্সেস।
আচ্ছা, এই যে গাছটা, এইটা যদি কেউ নিতে চায় তাহলে এটা বিক্রি আছে তো?
হুম হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে। এইখানে যে গাছটা আছে সেই গাছটা বিক্রি হয়ে গেছে। এগুলো এক তারিখে মানে অ্যাকচুয়ালি কিছু পেমেন্ট করে আলাদা করে রেখে দিয়েছে, মানে বুক করে রেখেছে।
মানে আর আছে তো?
হ্যাঁ হ্যাঁ, প্রিন্সেসের গাছ আছে, প্রিন্সেসের ফুল ধরা গাছ দেখুন, একটা কথা বলি, ফুল ধরা গাছ যা যে সবসময় দিতে পারবো আমি সেটা বলতে পারবো না, কারণ হচ্ছে কি, হ্যাঁ যদি থাকে তো অবশ্যই দেখে, এই যে আমার যে এগুলো এখান থেকে দেখে নিয়ে নেবেন, কারণ এখন ম্যাক্সিমাম স্টকে সব দেখতে পাচ্ছেন, সব নতুন গ্রাফটিং সব ঢুকেছে, মানে এই সেটে রাখা হয়েছে অন্য সেট থেকে, মানে মোটামুটি দেখতেই তো পাচ্ছেন ম্যাক্সিমাম সবই নতুন গ্রাফটিং, মানে ম্যাক্সিমাম সব গাছই শেষ হয়ে গেছে, আবার ফের নতুন করে গ্রাফটিং এখানে স্টক করা হয়েছে।
আচ্ছা, এরকম ফুল ধরা গাছ যদি কেউ নিতে চায়, কুড়িও আছে, হ্যাঁ যদি থাকে আপনার কাছে তাহলে। হ্যাঁ, এইগুলো গ্রাফটিং হচ্ছে, আবার এইগুলো ম্যাচিওর।
এটা হচ্ছে অরিজিনাল কিসপাম ভ্যারাইটি। পাতাগুলো আপনি যদি দেখেন বুঝতে পারবেন ক্রিসপাম, হ্যাঁ অরিজিনাল ক্রিসপাম, ক্রিসপামের ক্রিসপামের যে পাতা হয়, এই তো বলছি তো একদম ক্রিসপাম যে ভ্যারাইটি সেটারই একদম এটা গ্রাফট করা।
কোনটা? এইটা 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 পাতাগুলো দারুণ সুন্দর,
তো এই ভ্যারাইটিটা দেখছেন, এটার নাম হচ্ছে কফি, বা অনেকে কফি বলে।
বেশ বড় গাছ তো।
হ্যাঁ বড় গাছ, এই গাছটাও বিক্রি আছে। হ্যাঁ এই গাছটাও বিক্রি আছে, যদি কেউ নিতে চায় তো নিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু দামটা একটু বেশি হবে।
মোটামুটি সব গাছই বিক্রি আছে, দু একটা হয়তো আপনার কাছে অর্ডারের,
হ্যাঁ হ্যাঁ দু একটা দু একটা গাছ, যেমন এইখানে এইখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সবই অর্ডার, এই গাছটা অর্ডার, এটা অর্ডার, এটা অর্ডার, ওখানে অর্ডার, এগুলো মানে যারা প্রি বুক করে রেখেছে তাদের জন্য অর্ডার নিয়ে এই বৃষ্টির জল খাওয়াচ্ছি।
মানে এভাবে তাহলে প্রি বুক করা যায় আপনার কাছে কিছু অ্যাডভান্স দিয়ে।
হ্যাঁ হ্যাঁ কিছু অ্যাডভান্স দিয়ে বুক করে রাখলে তারপরে, কারণ কি সব ভ্যারাইটি সবসময় লেট করলে যত লেট, এগুলো সব নতুন ভ্যারাইটি দিদি, এখানে প্রত্যেকটা ভ্যারাইটি নতুন ভ্যারাইটি।
আচ্ছা, এইটা কি আছে? এগুলো সব নতুন।
এখনও পর্যন্ত জাস্ট গাছগুলো ফুল আসার জন্য ওয়েট করছি, ফুল আসলে এগুলো আবার গাছ বাঁধবো, কারণ
আচ্ছা, সবগুলো তো এইভাবে ধরে ধরে আইডি বলা যায় না, কিন্তু প্রচুর আইডি আছে।
আইডি বলা যাবে না, প্রচুর আইডি আছে।
আর আপনার কাছে এমনি স্টার্টিং কীরকম? একটা ধরুন গাছ আমি দেখাচ্ছি,
হ্যাঁ দেড়শো টাকা থেকে শুরু, এই গাছটা দেড়শো টাকা দাম।
এই ধরনের কুড়ি চলে এসছে, এগুলো দেড়শো টাকা।
হ্যাঁ এই যে বিরানব্বই কোটের দাম একটু বেশি, দুশো টাকা, কিন্তু এমনি বিরানব্বই হচ্ছে পেটসা, দুশো টাকা, ভ্যারাইটি অনুযায়ী দাম, ঠিক আছে, দেড়শো টাকা থেকে শুরু।
আচ্ছা, ভ্যারাইটি অনুযায়ী দাম পড়বে, তাই তো? এটা কি আইডি আছে?
এটার নাম হচ্ছে পেট্রা।
পেট।
এটা এইটার ভ্যারাইটি অ্যাকচুয়ালি অনেকে অনেক নাম বলতে পারে, ঠিক আছে, এটার একটা নাম আছে, নাম নেই বলবো না, আছে, সেটা আমাকে দেখে বলতে হবে। কিছু একটা বিউটি বিউটি হবে হয়তো, মানে অত মনে নেই, ঠিক আছে। তো আমি আর একটা আপনার আরও কয়েকটা নতুন ভ্যারাইটি আপনাকে দেখাচ্ছি। না অত ভ্যারাইটি ক্যাটালগ দেখে।
সেই ক্যাটালগ দেখলে সব নাম জানা যাবে।
তো বন্ধুরা এটা একটা নতুন ভ্যারাইটি, এটা সবে কালকে দুদিন হলো গ্রাফট করা হয়েছে, ফুলটা ঝরিয়ে ফুল দেখে তারপর গ্রাফট করি জেনারেলি। তো এইরকম, হ্যাঁ না এটা ওয়ান্ডারল্যান্ড না, ওয়ান্ডারল্যান্ডের ফুলটা নষ্ট হয়ে গেছে, ভেবেছিলাম দেখাবো, দেখাতে পারবো না।
ওয়ান্ডারল্যান্ড, ওয়ান্ডারল্যান্ড এটা তাহলে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা একটা নতুন ভ্যারাইটি। তো এরকম প্রচুর নতুন ভ্যারাইটি আপনাদের সেপ্টেম্বরে, আমি পার্টিকুলার মান বলেছি সেপ্টেম্বরে আপনারা কিছু নতুন ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন।
এখানে বীজ ফেলে রুট স্টক তৈরি করা হচ্ছে। দেখুন এখনই গাছের গ্রোথ কীরকম মোটা মোটা। তবে এইগুলো এই সিজনে পাওয়া যাবে না, এগুলো গ্রাফটিং হতে মোটামুটি সামনের বছর দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারিতে এগুলো সব রুট স্টক থেকে গ্রাফটিং হয়ে যাবে। নতুন নতুন চারা তৈরি হবে, প্রচুর রুট স্টক চারা তৈরি হচ্ছে।
সব কোকোপিটে করা। একটু সাইড করে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন যে কতটা মোটা। যত নতুন ভ্যারাইটি হয় সেগুলোই আনার চেষ্টা করেন, সেগুলোর গ্রাফটিং করা হয় এবং এই Nursery তে পেয়ে যাবেন যত নতুন কালেকশান হয় বিভিন্ন বিদেশ থেকে, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এসব জায়গা থেকে। কিছু ফুল দেখালাম আর রুট স্টক দেখাচ্ছি, এগুলো নতুন যেগুলো আবার আসবে তার উপর গ্রাফটিং হবে এখানে।
তো হ্যাঁ, এখন মোটামুটি হ্যাঁ কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সিন্ডারও রাখছি।
সিন্ডারও পাওয়া যাচ্ছে,
Cinder, vermi compost, coco dust, coco chips এগুলো সবই মোটামুটি অ্যাভেলেবেল হয়ে মানে হয়ে গেছে সবই। দেখুন সিন্ডার এগুলো।
মানে সবই আপনার এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, কিন্তু একটা কন্ডিশান আছে। কন্ডিশান বলতে কেউ যদি এসে বলে শুধু আমি সিন্ডার ভার্মি কম্পোস্ট নেবো, তাকে আমি দেবো না। যদি যে গাছ নেবে তার জন্যই only for cinder vermi compost, তাছাড়া কিন্তু আমি বিক্রি করি না।
আচ্ছা, এগুলো সব সিন্ডার,
হ্যাঁ, এগুলো সব সিন্ডার। ওদিকে হচ্ছে কোকোপিট,
কোকোপিট আছে।
কোকোপিট সব মানে কোকোপিট এবং ভার্মিও দেখাচ্ছি। ভার্মিও
মানে আপনার কাছে যদি কেউ এসে বলে যে আমাকে পুরো রেডি করে দিতে টপ, এগুলো দিয়ে করে দিতে পারবেন।
হ্যাঁ রেডি করে দেবো, রেডি করে দেবো, একটু কস্টিং পড়বে কিন্তু রেডি করে দেবো সব কিছু, সব কিছু।
হ্যাঁ, সে তো পড়বে, এগুলোর তো দাম আছেই।
ইভেন টবও টবও অ্যাভেলেবেল আছে। কদিন বাদে অর্গা হ্যাঁ ভার্মিটা আপনাদের দেখি।
চলুন তাহলে ভার্মি কম্পোস্টটা দেখি।
এই যে এই যে ভার্মিটা, এই ভার্মিটা আমি ইউজ করছি, আমি নিজের জন্য ইউজ করছি এবং বাবা ভোলানাথ এন্টারপ্রাইজের ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টটা একদম পুরো মানে ভার্মি কম্পোস্ট যেটা অরিজিনাল যে ভার্মি কম্পোস্ট যেটা বলে, দেখুন দেখলে বুঝতে পারবেন একদম মুঠো করে দেখতে পাচ্ছেন পুরো মানে ময়েশ্চার আছে।
হ্যাঁ, যেটা মুঠো করলে এরকম হয়ে যায়। হুম,
এই দেখুন করলে পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। মানে এই এই আর সবথেকে মেন ব্যাপার যেটা হচ্ছে, হ্যাঁ প্রচুর ভার্মি কম্পোস্ট এখন কেমিক্যাল ইউজ করে, এতে কোনো একটা একটুও কেমিক্যাল নেই,
কি করে বোঝা যাবে?
এই দেখেই বোঝা যাচ্ছে।
দেখে। আচ্ছা
আর সবথেকে বড় কথা, যদি ভার্মি কম্পোস্টে কেমিক্যাল থাকে জল পড়লে লাল লাল ভাব হয়ে যাবে, কিন্তু এটাতে কিন্তু সেই জিনিসটা হবে না।
আচ্ছা আচ্ছা, আপনারা বন্ধুরা নিয়ে দেখতে পারেন, এখানে কিন্তু প্রচুর স্টক আছে।
প্রচুর স্টক, প্রচুর স্টক এখানে,
এটা হাতে করে দেখানো হলো, আর এখানে প্রচুর স্টক আছে।
প্রচুর স্টক দেখতে পাচ্ছেন। এগুলো সবই কিন্তু ভার্মি কম্পোস্টের স্টক আমার। ভার্মি কম্পোস্ট, এদিকে কোকোপিট, কোকোডাস্ট সব কিছু মোটামুটি অ্যাভেলেবেল আছে।
কোকো ডাস্ট, কোকো চিপস আছে।
হ্যাঁ, কোকোডাস্ট, কোকোপিট, প্লাস্টিকের টব সব মোটামুটি অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা,
ঠিক আছে, তো আজকের এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
এই জায়গাটাও দেখিয়ে দিই। এখানে হচ্ছে সব গ্রাফটিং করে রাখা আছে, ওপরে পলিশেড আছে যাতে বৃষ্টির জলটা না পড়ে। দেখুন গ্রাফটিং করার পর কিন্তু সব পাতা বেরোচ্ছে, এরকম কন্ডিশনে এখানে এগুলো রাখা হয়েছে।
প্রচুর পরিমাণে আছে, কেউ এসে ফিরে যাবেন না, তবে একটু ফোন করে আসবেন। ফোন নাম্বার তো আমি দিয়েই দিচ্ছি। ফোন করে এলে <clears throat> সবসময় থাকেন না, ফোন করে এলে আপনাদের সুবিধা হবে। আপনারা এখান থেকে কিন্তু সংগ্রহ করতে পারেন, কারণ এখানে প্রচুর নতুন ভ্যারাইটি এবং বিদেশি ভ্যারাইটির অনেক স্টক আছে। তবে আপনারা অবশ্যই গাছ যাচাই করে নেবেন। আমি যতটা কাছ থেকে পাচ্ছি, দেখছি, দেখাচ্ছি আপনাদের। অ্যাডেনিয়ামের সৌন্দর্য শুধু ফুল নয়, অ্যাডেনিয়ামের কডেক্সটা কতটা মোটা বা গাছটা কতটা সোজা, গ্রাফটিং হওয়ার পর থেকে সেই গাছটা বেঁকে আছে না সোজা আছে, সেটাও একটা মানে সৌন্দর্যের ব্যাপার থাকে, সেগুলো আপনারা অবশ্যই দেখে বুঝে নেবেন। তবে ভ্যারাইটি সব আইডি সব নাম পেয়ে যাবেন, নাম্বারিং করা আছে, এক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। যদি কোনো প্রবলেম হয় আপনাদের, আশা করছি হবে না, তবুও বলছি যদি হয় আপনাদের, এখান থেকে কিন্তু পেয়ে যাবেন আপনারা নতুন। মানে যদি আইডিতে ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন। তবে ভুল হওয়ার সম্ভাবনা নেই বলতে গেলে, কারণ এখানে দেখুন সব নাম্বারিং করা আছে, ক্যাটালগ দেখে আপনারা মিলিয়ে নিয়ে যেতে পারবেন। তাহলে বন্ধুরা আজকে আমি ভিডিও এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আর নতুন করে বলবো না আপনারা কি করতে হবে। যারা এতক্ষণ সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি সব সময় আমার সাথে থাকবেন, আমাকে অনুপ্রেরণা যোগাবেন এইভাবে। আজ তাহলে এ পর্যন্তই, নমস্কার।